প্রিয় বন্ধুগণ, আজকে বলবো রবার্ট ক্লাইভ কীভাবে মোগল দপ্তরের একজন গুরুত্বপূর্ণ আমলা হয়ে উঠেছিল। কথাটা শুনতে আমাদের কাছে কিছুটা ব্যতিক্রম মনে হলেও এটাই সত্য যে মোগল সম্রাট অন্তত কমপক্ষে তিনবার রবার্ট ক্লাইভকে মোগল উপাধি দিয়েছিল এবং মোগল মনসব দান করেছিল। মোগল মনসবটা কি এই সম্পর্কে আমরা অন্যত্র জেনেছি, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে সংক্ষেপে বলবো। মোগল সাম্রাজ্যের যে সৈন্য ব্যবস্থাপনা এবং তাদের যে আমলা ব্যবস্থাপনা বা সাচিবিক স্তর, সেখানে অনেকগুলো স্তরকে তারা সৈন্যের সংখ্যা এবং ঘোড়ার সংখ্যা দিয়ে সাজিয়েছিল। এটা হচ্ছে মোগল মনসব। আমরা যদি এটাকে বর্তমান সময়ের সাথে তুলনা করি তাহলে হয়তো সেনাবাহিনীর র্যাঙ্কিং এর সাথে তুলনা করতে পারি অথবা সচিবালয়ের সচিবদের র্যাঙ্কিং এর সাথে তুলনা করতে পারি। সেই সময়ে সচিবদের র্যাঙ্কিং এবং সেনাবাহিনীর র্যাঙ্কিং দুইটা একসাথে ছিল, অর্থাৎ যিনি সামরিক বাহিনীতে ছিলেন তিনিও তিনি একই সাথে সচিবও ছিলেন। এই বিভাগগুলো আলাদা ছিল না, বর্তমান সময়ে আলাদা হয়ে গেছে। তো সেই হিসেবে যিনি মোগল মনসব প্রাপ্ত হতেন তিনি একই সাথে সামরিক কর্মকর্তা এবং একই সাথে মোগল দপ্তরের কর্মকর্তা। রবার্ট ক্লাইভের কথা বলবো। রবার্ট ক্লাইভ ইউরোপ থেকে আসা একজন ব্রিটিশ কর্মচারী, যিনি ইস্ট ইন্ডিয়ান কোম্পানির কেরানি হিসাবে তার জীবন শুরু করেছিল ভারত। তাহলে সে কীভাবে মোগল সম্রাট থেকে মনসব প্রাপ্ত হন, এটাই হচ্ছে এক ধরনের রহস্যময় তথ্য। রবার্ট ক্লাইভ সর্বপ্রথম যুদ্ধে দক্ষতা দেখান কর্ণাটকের প্রথম যুদ্ধে। সেটা সংগঠিত হয়েছিল দক্ষিণ ভারতের মাদ্রাজে। মাদ্রাজ এবং কর্ণাটক এই অঞ্চলটাতে ফরাসি এবং ব্রিটিশ এই দুই বাহিনীর মধ্যে। আমরা অন্যত্র জেনেছি কর্ণাটকের প্রথম যুদ্ধ শুরু হয়েছিল ভারতে সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। যে যুদ্ধটা শুরু হয়েছিল ইউরোপ থেকে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ শুরু হয়েছিল। সে যুদ্ধের অংশ ছিল কর্ণাটকের যুদ্ধ। তো এই কর্ণাটকের যুদ্ধে ফরাসিদের সাথে যুদ্ধ করে বীরত্ব দেখানোর কারণে মোগল সম্রাট রবার্ট ক্লাইভকে উপাধি দিয়েছিল ফার্সি শব্দ সাবিত জং। এই সাবিত জং অর্থ হচ্ছে যুদ্ধ অপরাজেয়। এর পরবর্তীতে দ্বিতীয়বার আমরা দেখি রবার্ট ক্লাইভ যখন ভারতে প্রত্যাবর্তন করেন এবং সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ফরাসি যুদ্ধের ঠিক আগের বছর সিরাজদৌল্লার সাথে যখন যুদ্ধ হয় এবং সিরাজদৌল্লাহ যখন ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করেন এবং সিরাজদৌল্লাহ থেকে পুনরায় ফোর্ট উইলিয়াম দুর্গ পুনঃদখল করে বা পুনরুদ্ধার করে ব্রিটিশরা, সেই পুনরুদ্ধারে নেতৃত্ব দিয়েছিল রবার্ট ক্লাইভ। এবং এর পরবর্তীতে নবাব সিরাজদৌল্লার সাথে রবার্ট ক্লাইভের একটা সন্ধি হয়েছিল, যেটাকে বলা হয় আলীনগরের সন্ধি। এই আলীনগরের সন্ধির পর অর্থাৎ দ্বিতীয়বার রবার্ট ক্লাইভ মোগল সম্রাট থেকে খেতাব প্রাপ্ত হয়েছিলেন। এই দ্বিতীয়বার তার খেতাবটা ছিল সাইব জং। মোগল সম্রাট তাকে সাইব জং উপাধি দিয়েছিল এবং এই সাইব জং এর অর্থ হচ্ছে যুদ্ধের তরবারি। তৃতীয়বার আমরা দেখি সবচাইতে দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে ফলাসি যুদ্ধে রবার্ট ক্লাইভ জয়লাভের পর মোগল সম্রাট থেকে তিনি একটা উপাধি পেয়েছিলেন। সেই উপাধির উপাধিটা ছিল নওশের উদ্দৌলা। এটাকে আমরা বাংলায় বললে বলতে পারি বীর প্রবর। ফলাসি যুদ্ধের পরবর্তীতে তিনি এই খেতাবটা পেয়েছিলেন। একটা তথ্য উল্লেখ্য যে যখনই কোনো দেশীয় অথবা বিদেশি যেই হোক মোগল মনসব লাভ করেন, তখন একই সাথে তিনি এটার পাশাপাশি একটা র্যাঙ্কিং পান। রবার্ট ক্লাইভ যখন সর্বপ্রথম সাবিব জং উপাধি পেয়েছিলেন তখন তিনি পাঁচশো সৈন্যের মনসব পেয়েছিলেন, অর্থাৎ পাঁচশো সৈন্য তার অধীনে থাকবে, এরা হচ্ছে মোগল সৈন্য। পরবর্তীতে যখন আলীনগরের সন্ধির পরে তিনি সাহিব জং উপাধি পেয়েছিলেন তখন এক হাজার সৈন্যের মনসব পেয়েছিলেন, মানে এক হাজার সৈন্য তার অধীনে থাকবে, এরা হবে মোগল সৈন্য। এবং ফলাসির পরবর্তীতে যখন তাকে নওশেরুদ্দৌলা উপাধি দেওয়া হয়েছিল তখন তাকে দুই হাজার সৈন্যের মনসব দেওয়া হয়েছিল। এখন ফলাসি যুদ্ধের পরবর্তীতে যে ঘটনাটা ঘটলো, সাধারণত মনসব দেওয়ার পরে ওই মনসবের পরিমাণ বেতন ভাতা মোগল দরবার থেকে ওই মোগল কর্মকর্তা পেয়ে থাকেন। যেহেতু এখন এই উপাধি পাওয়ার পরে রবার্ট ক্লাইভ মোগল কর্মকর্তায় পরিণত হলেন, তার অধীনে সৈন্য থাকবে এবং তিনি মোগলদের একজন সেনাপতি হিসেবে পরিচিত হবেন। উপাধির পরে তিনি এই দাবিটা করেন নাই, যে বেতনের দাবিটা করেন নাই, সেই পরিস্থিতিটা তখন ছিল না। কিন্তু তৃতীয়বার ফলাসি যুদ্ধের পর যখন তিনি দুই হাজারই মনসব লাভ করেন এবং দুই হাজার মনসবের জন্য তিনি নওশেরুদ্দৌলা এই উপাধিটা পেয়েছেন, তখন তিনি বাংলার নতুন নবাব মীর জাফরকে এসে বললেন যে আমাকে এই দুই হাজার সৈন্যের বেতন দেয়া হোক। কিন্তু দুই হাজার সৈন্যের বেতন দেওয়ার মতো অবস্থা তখন মীর জাফর আলী খানের কোষাগারে ছিল না। তখন রবার্ট ক্লাইভ দাবি করলেন আমাকে তাহলে জায়গির দেয়া হোক। বন্ধুরা, এই জায়গির নিয়ে আমরা অন্যত্র বলেছি, এখানে সংক্ষেপে আপনাদের জ্ঞাতার্থে আবারও বলছি, যখন কোন নবাব বা মোগল সম্রাট তার অধীনস্থ সেনাপতিকে মনসব প্রদানের পর এটার জন্য যখন তিনি বেতন বহনে অক্ষম হন বা বেতন বহন করতে না পারেন, তখন তাকে একটা অঞ্চল দিয়ে দেন, এটাকে বলা হয় জায়গির। অর্থাৎ আমি তোমাকে দুই হাজার সৈন্যের পরিমাণের বেতন দিতে পারছি না, কিন্তু আমি তোমাকে একটা অঞ্চল দিয়ে দিলাম, একটা বিশাল একটা অঞ্চল, এই অঞ্চলের ভূমি এবং এখানকার যা যা কিছু আছে সবকিছু তোমার অধীনে থাকবে, এখানকার ব্যবসা বাণিজ্য এবং খাজনা আদায় সবকিছু তোমার অধীনে, এবং ওখানকার জমিদার যারা থাকবে তারাও তোমাকে ট্যাক্স দিবে অথবা তার জমিদারি ছেড়ে তোমাকে দিয়ে দিবে। অর্থাৎ এটা এক ধরনের ছোট জমিদারি, একটা অঞ্চল, ওই মনসবের পরিমাণ অর্থাৎ সৈন্যদের পরিমাণ কত টাকা বেতন আসতে পারে সেটা চিন্তা করে তাকে একটা অঞ্চল দিয়ে দিত। ওই অঞ্চলটা তিনি কারো কাছে বর্গা দিয়ে বা চাষবাস করে সেখান থেকে তিনি আয় ইনকাম করতেন। রবার্ট ক্লাইভ দুই হাজার সৈন্যের মনসব পেয়ে গেলেন। তখন ফরাসি যুদ্ধের পরবর্তী সময় তিনি নতুন নবাব মীর জাফরকে বললেন যে আমাকে জায়গির দেয়া হোক, এবং এই দাবির প্রেক্ষিতে কলকাতার পার্শ্ববর্তী একটা অঞ্চল রবার্ট ক্লাইভকে জায়গির হিসেবে প্রদান করতে হয়েছিল সেই সময়। ধন্যবাদ।